ও বাবা আছে নাকি?
লাইট জ্বলাইলো, খুবই ভয়ঙ্কর প্লেস। ওরে বাপ রে, এটা কোন জায়গায় এলাম রে ভাই রে ভাই।
এই যে দেখছেন, এই যে তরোয়ালটা থোয়া ছিল, উপরে ঝাড়বাতি ছিল, এইখানে রাখছে।
এই জায়গায় মানে মূর্তি রাখতো মনে হয়।
হ্যাঁ,
হুম হুম,
এটা হচ্ছে জমিদার বাড়ির উঠান।
এটা না, ও
এ ভাই, এটা উঠান ছিল না, এটা পুকুর ছিল।
এটা উঠান ছিল।
পুকুর, ও এটা তো পুকুর।
এটা ভরে গেছে নাকি? আমি শুনছি এটা পুকুরই ছিল,
না না, এটা উঠান।
হ্যাঁ হ্যাঁ, পুকুর পুকুর।
এটা পুকুর ছিল, এখানে পানি ছিল।
একটা ভাই বললেন না এটা উঠান।
না, উঠান তো এখন হইছে, এটা পুকুর ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা পুকুর ছিল।
না না, রড।
এইটা টোটাল রড নাই, রডলেস একদম।
রড নাই, রড নাই, এটা একবারে।
এদিকে পানি চলে গেছে।
হুম,
এদিকে এদিকে আর জায়গা আছে, আরো জায়গা।
না, মন্দিরে কি, মন্দির সামনে দেখলাম যাও মন্দির।
খুব ভয়ানক প্লেস।
এটা এই জায়গায় হিস্টোরি, এই জায়গায় পাথর সিকেল ঘুমাইতে আগে। এ ভাই, পানি ওদিকে যাওয়া যাবে না।
এটা এই যে ঝালকাঠির ইতিহাস শুরু করলে তখন এই যে কীর্তিপাশা বলে আর কি, কীর্তিপাশার এই যে জমিদার বাড়ির কথা বলে।
আমরা ইতিহাস লেখা শুরু করি, ইতিহাস। আস্তে আবার পড়িস না।
আর্কিওলজিস্ট ওটা কি?
ওরা আছে।
যে ওকে ধরে রাখি।
আর্কিওলজিস্ট ওরা করে জব পেয়ে যাচ্ছে, ওরা এগুলো নিয়ে প্রত্নতত্ত্ব নিদর্শন নিয়ে করে।
এই হাত দে, একজন তুই ওর হাত ধরে রাখিস।
এই যে এদিক দিয়ে দেখেন, ওরে সিঁড়ি দেখেন,
ছাদে যাওয়ার সময় আছে, এই যে এটা দিকে উঠতে হবে, ওদিক থেকে আমরা নামবো, ওই দিক থেকে।
ওই দিক দিয়ে উঠা যায়। হ্যাঁ হ্যাঁ, এই দিক দিয়ে
এখান থেকে চলেন। কিন্তু উঠতে তো অনেক হিউজ,
অনেক অনেক প্যারা ফেকাই যাবেন, দেখেন অবস্থা।
উঠা যাবে, বাট উঠলে
পিছলা কিন্তু প্রচুর, সাবধানে।
মন্দির কি ভিতরে? না, মন্দির সামনে, সামনে দিয়ে যাইতে হবে।
কি উপরে উঠার?
কই তুমি?
উঠবেন?
যাও যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
দাদা হাতটা ধরে
এদিকে আইসো না, এদিকে আইসো না, এদিকে আইসো না,
দাদা উঠতে দিবেন না।
সাবধানে সাবধানে ভাই, কেউ ব্যথা ট্যাথা পায়েন না। খুব রিস্কি একটা জায়গা। দেখি এদিকে কি,
এদিকে একটা সেই জায়গা আছে। আসো আমার,
ওরে এদিকে তো পুরো আসমান।
এদিকে আসো আমার সাথে। এহেন দে, এই জায়গা দিয়ে নামো, মন্দির নিয়ে যেতেছ তোমাকে।
দাও মোবাইলে ধর, আমার ভিডিও কর। ধর ভালো মতো ভিডিও কর।
দাঁড়া আমি নামে লই,
তাহলে আমার সব ভিডিও করতে এই একটা পকেটে দাও। এটা আমার হাতে দে, ফ্ল্যাশটা আমার হাতে দে।
সাবধানে পিছলা।
আর পিছিয়ে থেকে ভিডিও কর, কই কই ধর
এ ভাই ফোনটা একটু ধরতে, একটা মিনিট ভিডিও কর, আমি একটু উঠে লই।
কোনখানে ভালো আছে তাই বার নিয়ে।
মোবাইলে নিয়ে মোবাইলে নিয়ে।
হ্যাঁ মামা, আমি এখান ধরি, মামা এখান ধরি।
যাও।
দেখতে পাচ্ছেন কত খুবই ভয়ানক একটি জায়গা।
ভয়ানক জায়গা।
এই যে এইসব জায়গায় মন্দির রাখতো, বুঝছো? এই যে হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট দেবতা এই জায়গায় রাখতো, সাজায় রাখতো,
না না, এইসব জায়গায় না না, এগুলো রাখতে কি মূর্তি, তোমার বিভিন্ন রকমের চিত্র।
মূর্তি রাখতো ছোট ছোট।
না এটা মন্দির না তো,
সেই জায়গাটা
মন্দির সামনে।
মশা কামড়ায় না দেখি।
কে তোমার মশার কামড় প্রয়োজন?
না। আউ।
দেখেছো আমরা কোথা থেকে কোথায় এসেছি? আমরা এসেছি কৃতিপাশা জমিদার বাড়ি, না?
হ্যাঁ।
এটা কি?
ভাইয়া এসিডে চলো,
ওরে
এসিডে না গেলে পুরাই মিস। লাইক আমার ফ্ল্যাশটা আমার কাছে দাও তো, আমার ফ্ল্যাশটা আমার কাছে দাও।
ওরে, এইটা কি?
এই জায়গাগুলো নিয়ে কি রাখতে?
ও না না,
না না,
পুরা হরর কোনো মুভির মতো।
মামা
যাও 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 যাও, একসাথে থাকো, একসাথে থাকো, কেউ আলাদা হয় না, একসাথে থাকো। Hi hi boys.
hi,
High.
না হ্যাঁ
Hi, how are you?
হুম, কোন একটা কাম তো আসো।
মামা কদিন দেখছে কবির মামাই।
তোমার এক্সপেরিয়েন্স কেমন ছিল?
পানি খাবো।
মামা কই মনে করি এই মতো ঢুকছে। কবি মামা।
কোনটায় ঢুকছে? এটাই
এইটার মধ্যে হয়। হ্যাঁ। না যাই নাই।
কিসে?
জি জি।
ভাই হাই, কি অন্ধকার, লাইট মার। তোমার লাইটটা মারো, ওই যে বড়টা, বড় ছোটটা, ছোট ছোট মোবাইলের,
এদিক যাওয়া ঠিক না, প্যাক দিয়ে ভরা, প্যাক এই যে
ছোট মোবাইলের লাইটটা মারো, ছোট মোবাইলের লাইটটা মারো। ওইটা হ্যাঁ হ্যাঁ, ওকে লোকে থাকে একজন।
কি
তুই আইস।
দু মে আইলাম কি করতে, যাইতেই তো পারি না কোনো জায়গায়।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পুরা পুরা ভিউয়ার্স, আপনাদের জন্য আমরা চেষ্টা করছি। এই যে এই রুমটাই যাওয়া লাগবে, এই রুমটা, এই রুমটা, এটা। ওরে রে, এইদিকে এইদিকে এইদিকে। আমি বাপ রে, what a horror place.
ওটা দিয়ে বের হন যায়, ওটা দিয়ে বের হন যায়।
এদিকে এদিকে, এই যে এই। ওরে ভাই রে ভাই, ওদিকে যাওয়া লাগবো নাকি?
আরে প্যাক দিয়ে ভরা। এই দেখেন আমার প্যান্টের অবস্থা কি হয়েছে।
তাও তো এদিকে যাওয়া দরকার। ভিউয়ার্স, পুরা অন্ধকার, দিনের বেলা মোবাইলটা পড়ে গেল। তাড়াতাড়ি বাইরে, এই জায়গায় জানি কি আছে রে ভাই, শৈল অবশ হয়ে যাচ্ছে। ভিউয়ার্স, যাবি? I pen man আঙ্গাইল যাচ্ছে কপালে নাকি? আইসি যখন পুরাটা নাকি?
এদিকে যায় না মনে হয় অনেকে অনেক
হ্যাঁ, কেউ যায় না।
মেরা নাম হে গৌরব। কবির ভয় পেলেন তো হেগে দিলেন।
আর টানতে না, আর টানতে না, শেষ। যা যা, ব্যাক কর।
সে কেউ ডরাই পাই নাই।
ধরাইব মানে ভয়ানক প্লেস, সম্ভব না,
একলা জীবন আইতে পারবো না, রাত্রেবেলা জীবন একলা আইতে পারবো না।
সম্ভব না রে ভাই, কি খতরনাক প্লেস।
এইটা চাইলে কিন্তু সুন্দর একটা কি বানাইতে পারে মুভি না, মানে জায়গাটা কুচাইয়া
মুভি এরকমই জোস, কিন্তু বেশি আপডেট করতে গেলে আর সৌন্দর্যতা থাকবো না।
আপডেট না, মানে রাস্তাগুলো এই যে।
যদি ঘুরে দেখতে হয় তাহলে প্যাকে নামতে হবে।